গুড মর্নিং everyone, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এই দেখো আমার হাতে কি কিশমিশ আর আখরোট। আর এই দেখো শ্রাবণ মাস চলে এসছে, আমি সবুজ নেল পেস্টটা পরে নিয়েছি, দু হাতেই পরেছি। আর চুড়িটা পরবো মানে সোমবার দিন স্নান টান করে উঠে চুড়ি টুড়ি পরে, সবুজ চুড়ি পরে পুজো দেবো। আর তোমরা তো ভালো করেই জানো শ্রাবণ মাসে সবুজ চুড়ি কেন পরতে হয়, স্বামীর কল্যাণের জন্য পরতে হয়। তারপরে আরেকটা কথাও শুনলাম, সবুজ চুড়ি কেন পরে, মাতা পার্বতী এই সবুজ চুড়ি পরতো, ঠিক আছে, মহাদেবের কল্যাণের জন্য। তো এই জন্য সব স্ত্রীরাই পরে, বাঙালি নন বেঙ্গলি যাই যেরকমই হোক সবাই পরে। তা আমিও পরছি। গত বিয়ে হয়েছে আমার 5 বছর, তো গত আমি 3 বছর ধরে পরছি, এই বছরটা নিয়ে 3 বছর হবে পরছি, পরবো। তো আর চুড়িগুলো এত সময় একবারেই বোনের ওখান থেকেই কিনে নিয়ে এসেছি। এখানে তো বর ছুটি পাবে না, না এই জন্য নিয়ে বেরোতে পারবে না। আর তোমরা তো ভালো মতনই জানো আমি একা বেরোই না, বেরোতে ভালো লাগে না। তো এই জন্য ওখান থেকেই বোনকে বললাম চুড়িটা এনে দিতে, তো চুড়িটা এনে দিল। তো দেখি পরবো, সোমবার দিন পরবো, মানে কালকে যে রোববার। তো সকাল সকাল দেখি মানে প্রচণ্ড মেঘ করেছে, জানি না বৃষ্টি আসবে কি না। উঠলাম, উঠে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে তারপরে আমি জামা কাপড়গুলো কালকে কেচেছিলাম সেগুলো মানে তুললাম, আরও জামা কাপড় রয়েছে সেগুলো মেলবো, আর কিছু আবার কাচতে দেবো। এসেই অনেক কাজ শুরু হয়ে গেছে। কালকে যে এসে তোমাদের ভিডিওটা দেখাবো আমার ঘরের অবস্থাটা কীরকম, মানে আমার শরীরটা এতই খারাপ লাগছিল, মানে গাড়ি করে এসেছি তো, গাড়ি না আমার বেশি সহ্য হয় না, প্রচণ্ড গা গুলায়, মাথা ঘোরে, মানে প্রচণ্ড মানে অসুস্থ হয়ে পড়ি। আর একটু যদি দেরি হতো না আমি সত্যি মানে ভমিটিং করে দিতাম। যাক, চলে এসেছি তাড়াতাড়ি। কিন্তু রাস্তাটা খুব সুন্দর, খুব সুন্দর করে দিয়েছে রাস্তা, কোনো অসুবিধা হয়নি এমনি। কিন্তু শরীরটা খুব খারাপ ছিল কালকে, আর রান্নাবান্নাও করিনি বলে এই জন্য কিনে খেতে হয়েছে। বা বরে আসলো, একটু রেস্ট করলো, তারপরে আবার কাজে বেরিয়ে গেছিলো। তো চলো অনেক বক বক করে নিয়েছি, দেখি কি কি শেয়ার করতে পারি তোমাদের, যেমন যেমন পারবো তেমন তেমন তোমাদের কাছে শেয়ার করবো। আর এই দেখো, তখন তো দেখালাম।
তো চলো পরে আসছি। চা, আদা চা করবো, লাল চা বসিয়েছি। আর এ দেখো ট্যাংরা মাছ বের করে রেখেছি, শুধু ট্যাংরা মাছটাই করতে হবে। আর ওতে সবজি আছে, গতকালের সবজি, ওটাই করবো। ট্যাংরা মাছের জন্য সর্ষে বাটা দিয়ে করবো বলে এই জন্য সর্ষে বাটাটা করে রেখেছি, ভিজিয়ে রেখেছি। তো চাটা করে নিই, তারপরে একবার টিফিনটা বলবো একটুখানি নিয়ে আসতে। আমার না শরীরটা ঠিক ভালো লাগছে না, জানি না কেন এরকম কেন হচ্ছে, বুক ধড়ফড় করছে, নিঃশ্বাসটা নিতে না খুব কষ্ট হচ্ছে। তো চলো চাটা হয়ে যাক। হ্যাঁ, তো এই দেখো আমাদের লাল লাল চা রেডি হয়ে গেছে। তো এবার আমরা খাবো, উঠে গেছে তো। তো চলো চাটা খেয়ে নিই, তারপর দেখি আর কি করতে পারি। চা খাওয়া হয়ে গেছে, আর ট্যাংরা মাছ কিছুটা বার করে নিয়েছি একবেলার জন্য। আর দোকান গেছিলো, মানে ফুল আনতে গেছিলো, ঠাকুরের ফুল আনলো। আর এ দেখো টিফিন এনেছি মিষ্টি পাউরুটি। আমার মিষ্টি পাউরুটি, এই পাউরুটিগুলো খেতে খুব ভালো লাগে, তো এটাই আজকে ব্রেকফাস্টে খাবো। তো চলো মাছটা বসিয়ে নিই, মাছটা বসিয়ে নিয়ে তারপরে ভাতের জলটা রেডি করব। দেখো রান্নাটা পুরো সর্ষের তেল দিয়ে করব। দেখো মাছ দিয়ে দিয়েছি, এবার এটা ঢেকে দেবো। রান্না ফুটছে জানো তো, পটাস পটাস বলে। দেখো মাছ ভাজা হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিয়েছি। এ দেখো সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি, একটু পরে মাছটা দিয়ে দেবো। তো চলো ততক্ষণে আমি চালটা বেড়ে ফেলি, চালটা ধুয়ে টুয়ে রেডি করি। এটা হয়ে গেলে ভাতটা বসিয়ে দেবো। তাই দেখো আমার মাছ রেডি হয়ে গেছে, আর দেখো ভাত আমি বসিয়ে দিয়েছি। এগুলো হয়ে গেলে তারপর এটা পরিষ্কার করে তারপরে আমি এ করবো, সব মুছবো টুছবো। ঠিক আছে, তো ভাতটা হোক, আমি পরে আসছি। এটা তো হয়েই গেছে, দেখো ভাত হয়েও গেছে। ঠিক আছে, বাবা কীরকম ধোঁয়া বেরোচ্ছে। তো আমি এটা পরিষ্কার করে নিই ফটাফট করে, ও স্নান করতে গেছে। তো দেখো আমার সব পরিষ্কার হয়ে গেছে, গ্যাসটাও পরিষ্কার হয়ে গেছে। ওকে খেতে দিয়ে নিই, চান করার আগে এগুলো সব ব্যালকনিতে রেখে আসবো। ঠিক আছে, তো চলো ওকে খেতেটা দিয়ে নিই। দেখো কেমন হয়ে গেছে, দেখো জল পড়ে এগুলোটা মুছিনি, মোছা হবে। মানে সেই 5 তারিখ খেতে দিয়ে গেছি, ঠিক আছে, সকালবেলা, আর 19 তারিখ মানে এসেছি, এসে তাড়াতাড়ি করে ওকে খেতে দিয়েছি। আমি কি হয়ে গেল মনে হয়, দম শেষ হয়ে গেল, না ঘুরে বেড়াচ্ছে। আর কোনো মাছ নেই, সব মাছ মরে গেছে। ওই যে যখন মা মানে মারা গেল তখন তো ছিলাম না, না 2-3 মাস, শেষে দেখি সব মরে, সবাই সবাই মরে গেছে, খালি একটা বেঁচে আছে। তাও ধুকছিল, এসে সঙ্গে সঙ্গে তালা খুলে আগে ওকে খেতে দিয়েছি।
সত্যি প্রচণ্ড জোর, প্রচণ্ড স্ট্রং গোল্ড ফিশ। এই মাছটার নাম হচ্ছে গোল্ড ফিশ, গোল্ড ফিশ। কত সুন্দর দেখো, আয় এদিকে আয়। ঠিক আছে, আমার স্নান হয়ে গেছে, তো কাপড় জামা গোছানো হয়ে গেছে, আর রান্নাঘর তো পুরো ইয়ে করাই হয়ে গেছে, মুছে টুছে তখনই করে নিয়েছি। তো এবার ঠাকুর ঘর মানে ঠাকুরটা দেবো, দিয়ে তারপর একটু বসবো, বসে তারপরে লাঞ্চ করবো। আজ একটু মাথায় মানে ইয়ে দিলাম, লেবু। প্রচুর নোংরা হয়েছিল, মানে দেখো শ্যাম্পু দিলে না সবাই ভাবে না শ্যাম্পু দিচ্ছি নোংরাটা পুরো চলে যাবে, শ্যাম্পু দিলে কিন্তু চুলের পুরো নোংরা যায় না, নোংরাটা যায় লেবুতে। লেবুতে তুমি জানোই তো কী আছে, অ্যাসিড আছে, তো ওই জন্যই সব চলে যায়। আর এত মাথাটা হালকা লাগছে না তোমাকে আমি কী বলবো। আর যখন দেওয়ার পর না এত কুটকুট কুটকুট করছিল না, এরকম দেখি মানে কি বলবো তোমাদের, প্রচণ্ড মানে মাথাটা চুলকাচ্ছিল। ড্যান্ড্রফ আমার নেই, অনেকে বলবে ড্যান্ড্রফ আছে, ড্যান্ড্রফ আমার নেই, এগুলো নোংরাতে হয়েছে, ঠিক মতন শ্যাম্পু ট্যাম্পু করা হয়নি, ঠিক মতন ইয়ে করা হয়নি না, এই জন্য এরকম নোংরাটা পড়েছে। তার মধ্যে বোনের বাড়ি থেকে বাড়িতে এসেছি, গাড়ি করে এসেছি, পুরো নোংরাটা, জানলাটা খোলা ছিল, আর নোংরাটা পুরো এত ধুলো উঠছিল, মানে পুরো নোংরাটা মানে মাথায় গেছে না, এই জন্য আরও কুটকুট কুট করছিল। এই জন্য আজকে মাথাটা শ্যাম্পু দিলাম, ভালো করে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে। তো চলো পুজোটা দিয়ে নিই, ঠিক আছে, পরে আসছি। সুন্দর করে পরিষ্কার, দেখো আগে পরিষ্কার করে নিয়েছি ঠাকুরের আসনটা যা হয়েছিল, তাই দেখো সাজিয়েছি, দেখো কি সুন্দর করে। এখনও ধূপকাঠি আর প্রদীপ জ্বালাইনি, তার আগে তোমাকে দেখিয়ে দিলাম, ঠিক আছে, কত সুন্দর লাগছে। বেড়ে নিয়েছি, গতকালের সবজিটা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, ভাত নিয়েছি, আর এই যে ট্যাংরা মাছটা পরে নেবো, এটা দিয়ে খাওয়া হয়ে যাক তারপরে নেবো। রাত্রিবেলা দেখি কী করি, যখন করলে দেখাবো। হ্যাঁ, তো চলো খাওয়া দাওয়া করে নিই। হ্যাঁ, তো এই দেখো আলু সিদ্ধ ভাত, আমি পেঁয়াজ নিয়েছি, ও পেঁয়াজ খাবে না, কাঁচা লঙ্কা নিয়েছে। আলু সিদ্ধটাকে ডিম দিয়ে আর সর্ষের তেল দিয়ে মেখেছি। কাঁচা লঙ্কা এমন শুকিয়ে গেছে ওটা মাখা যাচ্ছে না, তাই বলছে মাখাতে হবে না, ওই এমনি কামড়ে কামড়ে খাবো। আমি কি ঠিক আছে খাও। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। হ্যাঁ, তো খাওয়া দাওয়া হয়ে গেল, এই খেয়ে দিয়ে বিছানা টিছানা ঝেড়ে নিয়েছি, নিয়ে আর চুল টুলও বেঁধে নিয়েছি। চুল না বাঁধলে না আমি ঘুমাতে পারি না, শুতে পারি না, এলো চুলে একদম শুতে পারি না, অস্বস্তি বোধ লাগে। তো চুল টুল বেঁধে নিয়েছি, তো এখন শুয়ে পড়বো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো, পাশে থেকো। আর সন্ধেবেলা সেই যে দুপুরে এসেছি তারপর তার আসিনি, কারণ সন্ধেবেলা কিছু খাইনি, কিছু খাওয়া হয়নি, এই জন্য তোমাদের কিছু দেখাও হয়নি, আর এমনিতে আসিওনি। আর শরীরটাও একটুখানি সেরকম ভালো লাগছিল না দুপুরের পর থেকে, মানে সন্ধ্যেবেলার পর থেকেই না আমার প্রচণ্ড মানে প্রেশারটা বেড়ে গেছিলো। কেন বেড়ে গেছিলো বুঝতে পারছি না। তো সে যাই হোক, তো এখন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো, পাশে থেকো। Tata, bye bye, good night.